madhyapradesh এ এমন এক shivling আছে যেটি একা একাই জ্বলে ওঠে। কোনো তেল বা আগুন ছাড়াই প্রতি মাসের কোনো এক সোমবার এই শিবলিঙ্গটিতে আগুন লেগে যায়। এটা Mahadev এর চমৎকার নাকি অন্য কিছু সেটা এখনো কেউ বুঝতে পারে না। madhyapradesh এর satna জেলায় অবস্থিত Gaivinath shiv মন্দিরে প্রতি মাসে রাতের বেলায় শিবলিঙ্গের ওপর অগ্নি প্রকট হয়। অনেকে এই মন্দিরকে জ্বালা Mahadev ও বলে। স্থানীয়দের কথা অনুযায়ী প্রতি মাসের কোনো এক সোমবারের রাতে মন্দির বন্ধ হওয়ার পর ভিতর থেকে আগুনের আলো দেখা যায় এবং পোড়া ধোঁয়ার গন্ধ বেরোয়। এরপর দরজা খুলতেই দেখা যায় শিবলিঙ্গের চারিদিকে ছাই পড়ে আছে এবং আগুন জ্বলার চিহ্নও আছে। সায়েন্টিস্টরা পরীক্ষা করে দেখেছে শিবলিঙ্গের ওপর এই যে ফাটা দাগগুলো আছে সেখান থেকেই খুবই সামান্য পরিমাণে আন্ডারগ্রাউন্ড গ্যাস লিক করে। তবে রাতে শিবলিঙ্গের সামনে কোনো প্রদীপ বা মোমবাতি না থাকা সত্ত্বেও কিভাবে নিজে থেকে আগুন লেগে যায় সেটা আজও রহস্য হয়ে থেকে গেছে। পূজারীর কথা অনুযায়ী এটা Mahadev এরই চমৎকার, মানে এটা সাক্ষাৎ Mahadev এর জ্বালারূপী shivling. তাহলে madhyapradesh গেলে এই চমৎকারী শিবলিঙ্গের দর্শন অবশ্যই করে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে কমেন্টে হর হর Mahadev অবশ্যই লিখবেন।